আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ম্যানেজার মোহাম্মদ নুরুল ইসলাম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। পাইকারি থ্রি পিসের ব্যবসা কতদিন থেকে শুরু করেছে?
আলহামদুলিল্লাহ, সেটা অনেক লম্বা ইতিহাস। সেটা হচ্ছে প্রায় 50 থেকে 55 বছর যাবত আমাদের এই ব্যবসা। তো মূলত আমাদের ব্যবসা হচ্ছে শাড়ি নিয়ে ব্যবসা ছিল আমাদের, এখনও শাড়ির ব্যবসা ঐতিহ্য হিসাবে আমরা ধরে রেখেছি। এই মিরপুর বেনারসি পল্লীটা যে নামকরণ করা আছে, এটা এক কথায় বলা যায় আমাদের বস, ওনার যে বাবা, ওনাদের হাত ধরেই এই আজকের এই বেনারসি পল্লীটা কিন্তু নামকরণ করা হয়েছে বা এত বিখ্যাত হয়েছে। তো ওনাদের এখানে শত শত তাঁত ছিল, এখানে কারখানা ছিল, শত শত কারিগর এখানে কাজ করতো। খুব আনন্দমুখর পরিবেশে একটা ঐতিহ্য তৈরি হয়েছে বিশ্ব দরবারে, বিশ্ববাজারে। কারণ হচ্ছে মানুষের রুচির পরিবর্তন, যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচিরও পরিবর্তন হয়েছে। সেজন্য এখন দেখা যাচ্ছে যে আগে যেখানে 90% আমাদের মা বোনেরা শাড়ি পরতেন, শাড়ি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন, এখন দেখা যাচ্ছে ওনারা থ্রি পিস পরে বেশি একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখন ব্যবসার বৈচিত্র্য আনার স্বার্থে ব্যবসার পরিবর্তন হয়েছে আমাদের, কিন্তু আমাদের ঐতিহ্য হিসেবে এখনও শাড়ির ব্যবসাটা রয়েছে। তো আমাদের এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের শাড়ি, ঐতিহ্যবাহী বেনারসি শাড়ি, তারপর হচ্ছে পাটি শাড়ি প্রোডাক্টগুলো পাবেন, প্লাস হচ্ছে আমাদের এখানে লেহেঙ্গা পাবেন। আর হচ্ছে এখন বর্তমানে আমাদের মূল ব্যবসাটা হচ্ছে থ্রি পিস নিয়ে, থ্রি পিস, ফোর পিস, এগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি, নিজেরা তৈরি করি, প্লাস হচ্ছে নিজেরা পাইকারি সেল করি। আমাদের কাছ থেকে নিয়ে অনেক ভাই আছেন, অনেক বোন আছেন, যারা এখান থেকে নিয়ে ওনারা নিজ নিজ মোকামে, নিজ নিজ জেলা শহরে, বিভাগীয় শহরে ওনারা পাইকারি সেল করে থাকেন। অনেকে আছে ঢাকা শহর সহ দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন মার্কেটে ওনারা খুচরা বিক্রি করে থাকেন। আবার শত শত পেজে এরকম আমাদের হাজারো লাখো মা বোন আছেন, ভাই বোন আছেন, যারা এটাকে পেশা হিসাবে নিয়ে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন, অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকেন।
থ্রি পিসগুলো কি নিজেরাই তৈরি করেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে আমি বলেছি আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের 100% নিজস্ব তৈরি এবং এগুলো আমরা দেশের মাদার হোলসেলার, একটা বৃহত্তম মাদার হোলসেলার বলতে পারেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এবং এগুলাকে কিউসি করা হয়, কোয়ালিটি মেনটেন করা হয় এবং মানসম্মত প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা মান নিয়ন্ত্রণ করে থাকি কঠোরভাবে। এবং এই প্রোডাক্টগুলো এতটা মান নিয়ন্ত্রণ করি আমরা, অনেক কাস্টমারকে গ্যারান্টি দিয়ে সেল করি। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকে। আমরা বলে দিই যে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিশ্চিন্ত বিক্রি করবেন এবং কাস্টমারকে গ্যারান্টি সহকারে সেল করবেন। রং কষ নিয়ে কোনো সমস্যা হবে না। মাল ত্রুটিপূর্ণ হলে হতেই পারে, ভাত খেলে যেমন মানুষের দুটো একটা ভাতের দানা পড়ে যায়, হতে পারে এখানে কিছুটা ত্রুটি থাকতেও পারে, কিন্তু এগুলো আমরা চেঞ্জের অপশন রেখেছি তাদের জন্য, তাদের সুবিধার জন্য। চেঞ্জ অপশন বলতে দেখা যাচ্ছে যে কোনো মাল ত্রুটিপূর্ণ হয়ে গেল, পড়ে গেল কোনো কারণবশত, কারণ হচ্ছে আগুন পানির কাজ, দেখা যাচ্ছে কোনো প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, কোয়ালিটি মেনটেন করা আমরা চেষ্টা করি, তবুও যদি ওভারলুকিং হয়ে যায় কোনো কারণবশত, তাহলে কিন্তু এটা চেঞ্জের অপশন আছে।
কত ধরনের থ্রি পিস পাইকারি দেন?
আলহামদুলিল্লাহ, ব্লক বাটিক বাদে আমাদের কাছে আপনারা প্রিন্টের লোন পাবেন, আড়ি কাজ করা পাবেন, সিকোয়েন্সের কাজ করা পাবেন, জর্জেটের উপরে কাজ করা, জর্জেটে আপনার সিফলি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা, এই ধরনের অসংখ্য ডিজাইন, অসংখ্য ব্র্যান্ডের আপনারা প্রোডাক্ট পাবেন এখানে। ব্র্যান্ডের প্রোডাক্ট বলতে আমরা হচ্ছে অ্যাজ it is, মানে ইন্সপায়ার্ড পাকিস্তান, ইন্সপায়ার্ড ইন্ডিয়ান অথবা ডাইরেক্ট ইন্ডিয়ান, যেগুলো ইন্ডিয়ান অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান, সেগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি, মানে নিজেরা বলতে দেশে তৈরি হয় না, এগুলোর মেটেরিয়ালস এবং ফেব্রিক্স এগুলো সবই বাহিরের প্রোডাক্ট, বাহিরের, এগুলো আমরা নিজেরা বাহিরেও, আমাদের দেশের বাইরেও কিন্তু আমাদের ফ্যাক্টরি আছে, সেখান থেকে এগুলো ম্যানুফ্যাকচার করে এগুলো আবার দেশে নিয়ে আসি। এই ধরনের প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমরা কাস্টমারকে তাদের ব্যবসার সাথে, ব্যবসার জন্য এগুলো আমরা নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমরা উপহার হিসেবে দিয়ে থাকি। কারণ হচ্ছে তারা এই ব্যবসা প্রোডাক্টগুলো নিয়ে যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারে, অনায়াসে তারা যেন ভালো একটা প্রফিট মার্জিন আয় করতে পারে, সেজন্য কিন্তু আমরা সবসময় সচেষ্ট থাকি। আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, বৃহত্তম ইম্পোর্টার বলতে পারেন দেশে। আমাদের চাইতে কম রেটে ইম্পোর্টেড প্রোডাক্ট আশা করি অন্য কোনো প্রতিষ্ঠান আমাদের প্রতিদ্বন্দ্বিতায় আছে কিনা বলতে পারি না, তবে আমরা মনে করি যে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সাশ্রয়ী রেটে হয়তোবা কেউ দিতে পারে না। আর নিজেদের প্রোডাক্ট তো আমরা নিজেরা প্রোডাক্ট নিজেরাই আমরা হোলসেল করি, এখান থেকে কাস্টমারদের ঠকার কোনো সম্ভাবনা নেই, ঠকার সম্ভাবনা একেবারে 0% বলতে পারেন।
তরুণ ও নারী উদ্যোক্তাদের এই থ্রি পিস ব্যবসা নিয়ে কি পরামর্শ দেবেন?
যারা তরুণ উদ্যোক্তা, যারা ঘরে বসে পড়ালেখা করে চাকরির পিছনে ছুটছেন, ঘরে বসে সময় পার করছেন, টিভি দেখছেন, মোবাইল দেখছেন, কম্পিউটার ল্যাপটপ টিপাটিপি করে সময় পার করছেন, তাদেরকে বলবো আপনারা ঘরে বসে না থেকে নিজে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করবেন। যদি কাপড় নিয়ে আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে বা এরকম কোনো ইন্টারেস্টেড থাকেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি চেষ্টা করবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আমাদের এই প্রতিষ্ঠানে একটু ভিজিট করে যেতে। ইনশাল্লাহ আপনারা এখানে আসলে কিন্তু আপনার একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমাদের অসংখ্য মা বোন ভাই বোন আছেন যারা কিন্তু এই কাপড় জগতে, এই ফেমাস সিল্কের মাধ্যমে অনলাইন জগতে বা অফলাইনে তারা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিজেরা স্বাবলম্বী হয়েছেন, প্লাস আরও দু চারজনকে উদ্বুদ্ধ করেছেন যে তারা যেন এই ব্যবসায় নামেন, তারা যদি এই ব্যবসা করে নিজে স্বাবলম্বী হন, নিজের পায়ে দাঁড়ান।
যারা নতুন ব্যবসা করতে চায় তারা কত টাকা পুঁজি নিয়ে আসলে ব্যবসা শুরু করতে পারবে?
আমাদের এখানে মূলত টাকা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনার মনোবলটা। আপনি যদি মনোবল আপনার থাকে, আপনি যদি দৃঢ় মনোভাব নিয়ে যে ব্যবসা করবেন বলে ভাবেন, এই পথে যদি নামেন, ইনশাল্লাহ আপনাকে আল্লাহ সহায়তা করবেন। আমরা তো আছি। আমাদের আলী বস এমডি স্যার প্রতি মঙ্গলবার ব্যবসায়িক পরামর্শমূলক কথাবার্তা ক্লায়েন্টদের সাথে বলে থাকেন। উনি বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন যে ব্যবসা কিভাবে করে আগানো যায় এবং ব্যবসাটা কিভাবে সাবলীলভাবে স্বাচ্ছন্দ্যের সাথে করা যায়, অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। আমাদের এখানে কিন্তু মাত্র 650 টাকা দিয়ে শুরু একটা প্রোডাক্টের দাম। দেখা যাচ্ছে যে ওই 650 টাকার প্রোডাক্ট থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত আমাদের পাইকারি রেটে প্রোডাক্টগুলো আছে। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা পরামর্শ দেই যে কোন প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করলে আপনি ভালো একটা প্রফিট মার্জিন পাবেন, আপনার ব্যবসায় গ্রোথ হবে। 2 পিস 3 পিস নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন আমাদের এখান থেকে। 770 টাকা করে 1540 টাকা হলেই কিন্তু মাত্র 2 পিস নিয়ে নিজেকে পরীক্ষামূলকভাবে ব্যবসা শুরু করতে পারেন আমাদের এখান থেকে। একটা সেট আমরা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সেট ওয়াইজ সেল করে থাকি। সেম ডিজাইনের দেখা যাচ্ছে যে এক একটা ডিজাইনের 4টা কালার, 5টা কালার, 6টা কালার হয়ে থাকে। যারা ব্যবসা করবেন তাদেরকে আমরা বুঝিয়ে দিই যে এটা কিভাবে কিনতে হবে, কিভাবে নিতে হবে। অনেকে আছেন একটা ডিজাইন পছন্দ হলো, একটা দুইটা কালার এখান থেকে দেন, ওখান থেকে দেন। আমাদের এখান থেকে কিন্তু সিস্টেমটা এরকম না। আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি যে ডিজাইনটা পছন্দ করবেন সেটা যে কটা কালার থাকে সেই কটা কালারে একটা সেটিং থাকে, একটা বান্ডিল থাকে। তো আপনারা চাইলে ওখান থেকে আপনার একটা বান্ডিল নিতে পারবেন, দুইটা বান্ডিল নিতে পারবেন। যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে একটু বেশি পরিমাণে মাল নেওয়ার জন্য, কারণ আপনার ক্যারিং চার্জ, আদার্স কস্ট আছে, সেগুলো আপনার যদি কম হয়, যত কম পরিমাণে হয় তাহলে কিন্তু আপনার কেনার রেটটা কম পড়বে, আপনার পড়তা ভালো হবে, আপনার প্রফিট মার্জিনটা বাড়বে। আর যদি মনে করেন যে না, 2 পিস নেওয়ার জন্য আপনি অনলাইনে অর্ডার করেন, তো 2 পিস আপনার যে ক্যারিং কস্টটা আছে, কুরিয়ার সার্ভিসের যে খরচটা আছে, আদার্স খরচ যেগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু দেখা যাচ্ছে একটা প্রোডাক্টের দাম 100 টাকা, 150 টাকা, 200 টাকা পিসে বেড়ে যায়। তাহলে কিন্তু আপনার প্রফিটটা এখানে কিন্তু মার খেয়ে যাবে। এই ধরনের আমরা পরামর্শ দিয়ে থাকি যে যেন মিনিমাম আপনারা যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা 10 থেকে 15 হাজার বা 20 হাজার টাকার কেনাকাটা করলে আপনার একটা ভালো একটা সুবিধাজনক আপনার ইয়া হবে, পড়তে হবে রেট।
বাংলাদেশে অনেক প্রবাসী আছে, হঠাৎ করে দেশে এসে ব্যবসা দিয়ে লস করে। বিদেশিদের আপনি কি পরামর্শ দেবেন?
জীবন জীবিকার তাগিদে অনেকেই বিদেশে যান, সমস্যা নেই, বিদেশে যাওয়া খারাপ না। কর্মসংস্থানের কারণে, জীবন জীবিকার কারণে বিদেশ যেতেই পারেন। সারা জীবন কেউই বিদেশে থাকতে পারবে না, দেশে এক সময় আপনাকে ফিরে আসতে হবে। এমন একটা ব্যবসার সন্ধান করবেন যেটা করে আপনার জীবন জীবিকা আপনার দেশে বসেই কিন্তু আপনার বিদেশের টাকায় আয় করতে পারবেন, বিদেশের সমপরিমাণ টাকা দেশে বসে আয় করতে পারেন। এ ধরনের ব্যবসা হচ্ছে কাপড়ের ব্যবসা, থ্রি পিসের ব্যবসা। তো আপনারা এ ধরনের একটা ব্যবসার সাথে জড়িত হয়ে যাবেন, ফেমাস সিল্কের সাথে জড়িত হয়ে যাবেন, বা এ ধরনের আপনার জানা মতে যে কোনো প্রতিষ্ঠান থাকে যারা আপনাকে এভাবে সহযোগিতা করবে, প্রোডাক্টগুলোর কোয়ালিটি, প্রোডাক্টগুলোর চেঞ্জিংয়ের অপশন, আদার্স অনেক ফ্যাসিলিটি, যেগুলো মনে করেন যে অনেকগুলো দোকান আছে, অনেকগুলো পাইকার আছে যারা এক একটা 12 পিসের সেট, 20 পিসের সেট করে থাকে। আমরা তাদের সুবিধার্থে কিন্তু 4 পিসের সেট করেছি, 6 পিসের সেট করেছি। তারা কিন্তু তাদের এই যে স্বল্প পুঁজি যাদের আছে বা যাদের বেশি পুঁজিও আছে, তারা দেখা যাচ্ছে যে একই ডিজাইনের 20 পিস, 12 পিস এগুলো না নিয়ে দেখা যাচ্ছে একটা ডিজাইনের একটা সেট, 4 পিসের একটা সেট নিলে দেখা যাচ্ছে উনি 4টা ডিজাইন থেকে 4টা সেট নিতে পারবে। তাহলে কি 16 পিসের মধ্যে কিন্তু 4টা ডিজাইন পেয়ে গেল, একটা ডিজাইনই কিন্তু 20টা নিতে হলো না। তাহলে এই সুবিধাগুলো তাদের জন্য আছে। এবং স্বল্প পুঁজিতে ব্যবসা, যেমন হচ্ছে এই যে 1540 টাকা মাত্র 2 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ আছে। যাদের মূলধন হারিয়ে এখন পথে বসে গেছেন, ব্যবসা যে কোনো কারণে যে কোনো ব্যবসায় মার খেয়েছেন, তারা কিন্তু এই সামান্য পুঁজি দিয়ে 5000 টাকা, 10,000 টাকা না, মাত্র 1540 টাকা হলেও কিন্তু ওনারা ব্যবসা শুরু করতে পারেন।
সারা দেশ থেকে থ্রি পিস পাইকারি নিতে আসতে চায়, তাহলে কিভাবে আসবে?
দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আলহামদুলিল্লাহ আমাদের দেশের 64টা জেলার থেকেই আমাদের কাস্টমার অনলাইনের মাধ্যমে ওনারা প্রোডাক্টগুলা দেখে থাকেন, পছন্দ করে থাকেন, কিনে থাকেন। আর যারা আসতে পারেন তারা তো মোস্ট welcome. তারা আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে এসেই কিন্তু সরাসরি ওনারা পণ্যগুলো দেখে পণ্যের মান যাচাই করে বুঝে শুনে নিয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো যারা আপনারা দূর দূরান্তে থাকেন, যারা ইতোমধ্যে এখনও পর্যন্ত ফেমাস সিল্কের অ্যাড্রেস জানেননি, তারা আপনার মাধ্যমে ফেমাস সিল্কের অ্যাড্রেসটা জেনে নেবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার 1, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক সি, section 11, মিরপুর, ঢাকা 1216। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেখে, আমাদের প্রোডাক্টগুলো দেখে চয়েস করবেন, সেখান থেকে সেই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার ব্যবসায়িক পরিচয়টা নিশ্চিত করে বা ব্যবসার উদ্দেশ্যটা নিশ্চিত করলে আমরা কিন্তু ওই প্রোডাক্টের দাম বলে দেবো। আপনারা ওই সেটগুলো আপনার বাসায় বসে, ঘরে বসে কিন্তু ওই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ইনশাল্লাহ ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা চাই যে এই ফেমাস সিল্কের মতো এরকম প্রতিষ্ঠান শুধু যে ফেমাস সিল্ক একাই থাকবে তা কিন্তু না। আমরা চাই যারা নতুন উদ্যোক্তা, যারা ফেল মারা ব্যবসায়ী, চলার পথে ওনারা দিশা খুঁজে পাচ্ছেন না যে কিভাবে ব্যবসা প্রতিষ্ঠানটা আগাবো, তাদের জন্য আমাদের পরামর্শ যে আপনারা একটা কাপড়ের ব্যবসা কিন্তু সুন্নতি ব্যবসা, এ ধরনের একটা ব্যবসার সাথে জড়িত হন। এই ধরনের ব্যবসায় জড়িত হলে কিন্তু আপনি দেখেন এগুলা কিন্তু একেবারে সহসায় পচে যাওয়ার মতো পণ্য না, ঠিক আছে? হ্যাঁ, বলবেন যে পচে না গেলে তো ডিজাইন পুরানো হয়, সত্য কথা। এই ডিজাইনগুলো কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার চেঞ্জের অপশনও আছে। ফেমাস সিল্ক কিন্তু চেঞ্জের অপশনও রেখেছে। আপনি এই প্রোডাক্টটা সেল করতে পারবেন না, দেশীয় প্রোডাক্ট, আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, যেগুলো দেশীয় প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে 4 পিসের একটা সেট নিয়েছেন, 6 পিসের একটা সেট নিয়েছেন, আপনি অর্ধেক সেল করতে পারছেন, অর্ধেক পারেননি, সেটা কি ফেলে দেবেন? না, সেটা চেঞ্জ করে আবার নতুন করে নিতে পারবেন, অন্য যে কোনো ডিজাইন নিতে পারবেন। তাহলে কি আপনার পুঁজি মার যাবে না। মানে আমাদের ফেমাস সিল্কের, আমাদের প্রতিষ্ঠানের, আমাদের এমডি স্যারের পরিকল্পনা হচ্ছে ফেমাস সিল্ক, যারা ব্যবসায়ী, যারা উদ্যোক্তা, তাদের প্রত্যেকে যেন এরকম ফেমাস সিল্কের মতো একটা প্রতিষ্ঠান হোক। আপনার দৃঢ়তা থাকতে হবে, মনোবল থাকতে হবে এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে। বাবা মার দোয়া থাকলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা এই পরিশ্রম দিয়ে, আপনার শ্রম দিয়ে, আপনার মেধা দিয়ে আপনি এরকম একটা প্রতিষ্ঠান নিজেও তৈরি করতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমি যুবক যুবতী ভাই বোনদেরকে বলবো, যারা শিক্ষিত আছেন, বেকার হয়ে আছেন, বাসায় বসে না থেকে আপনারাও এরকম কাপড়ের ব্যবসার সাথে জড়িত হয়ে যান, থ্রি পিসের ব্যবসার সাথে জড়িত হয়ে যান। ইনশাল্লাহ আপনার বেকারত্ব ঘুচাবে, আপনি নিজে স্বাবলম্বী হবেন, সমাজের বোঝা হয়ে আর কতদিন থাকবেন। তো ইনশাল্লাহ নিজে একটা কিছু করার চেষ্টা করেন, আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।